আজকে আমার কাছে রয়েছে TVS এর সবচেয়ে দামি বাইক 2,94,999 টাকা। এটা রয়েছে এর এক্সশোরুম প্রাইস এবং এটা মাত্র 50,000 টাকায় আপনার বাড়ি নিয়ে যেতে পারেন। হাই এভরিওয়ান, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এবং আজকে আমার কাছে রয়েছে TVS এর সবচেয়ে দামি বাইক, TVS এর সবচেয়ে বড় মডেল বা দামি বাইক। তো আজকে এই গাড়িটির ব্যাপারে কথা বলতে চলেছি, গাড়িটাতে কি রয়েছে না রয়েছে, গাড়িটার প্রাইস কত রয়েছে এবং সব থেকে মেন পয়েন্ট যে বাইকটা সবচেয়ে কম পয়সায় কত টাকায় বাড়ি নিয়ে যেতে পারেন। তো গাড়িটার ব্যাপারে বলি, গাড়িটা রয়েছে 312 সিসির একটি ইঞ্জিন এবং এটার নাম রয়েছে TVS Apache RR310। এটাতে যে শক্তি উৎপন্ন করে সেটা রয়েছে 38 হর্স পাওয়ার এবং এটা নিউটন মিটার রয়েছে 29। তো এর গ্রাফিক্সের ব্যাপারে প্রথমে কথা বলি। গ্রাফিক্সটা দেখেন কতটা সুন্দর রয়েছে। এখানে TVS লেখা রয়েছে আর এখানে লেখা রয়েছে রেসিং, তার নিচে রয়েছে Apache আর এটা রেসিং এডিশন। এখানে দুটি উইংলেট রয়েছে যেটা সুপার বাইকে থাকে, যা সুপার বাইকে H2-তে থাকে সেরকম এখানে রয়েছে। তার নিচে ইন্ডিকেটারটা দেখা যাচ্ছে না এখানে জন্য। তো সামনে থেকে আমি বলা শুরু করি। সামনে রয়েছে একটা উইন্ড স্ক্রিন, এটা খুব খুব সুন্দর একটা, দুটি প্রিমিয়াম মিরর রয়েছে, দুটি আয়না। তার নিচে যদি আসি তো এখানে TVS এ যে ঘোড়ার লোগো থাকে সেটা রয়েছে। এইখানে দুটি হেডলাইট, দুটি প্রজেক্ট লাইট। এমনি নর্মাল বাইকে একটা প্রজেক্ট লাইট থাকে, তবে এটাতে দুটি রয়েছে। আর এই নিচেটা দেখেন, যেটা রেড কালারের জন্য ভাই মারাত্মক লেভেলের লাগছে। নিচে যদি আসি টায়ারের ব্যাপারে, তো টায়ার রয়েছে 110/70 সেকশনের, যেটা 17 ইঞ্চির হুইলস রয়েছে, ডুয়াল ডিস্ক ব্রেক রয়েছে, ডুয়াল চ্যানেল ABS রয়েছে, টিউবলেস টায়ার রয়েছে। আর একটা ভালো কথা হচ্ছে এটা রেডিয়াল টায়ার, যেটা অ্যাকচুয়ালি সুপার বাইকে ইউজ করা হয়। আমি একটু পেছনে যাই, তো পেছনে এটাতে লিকুইড কুল ইঞ্জিন ইউজ করা হয়েছে, লিকুইড কুল। আর এই যে এটা ইনক্লাইন, রিভার্স ইনক্লাইন ইঞ্জিন, মানে এই যে এই জায়গাটা দেখেন, এই যে ফাঁকাগুলো কেন রয়েছে জানেন? এগুলো নর্মাল ফাঁকা না, এগুলোতে হাওয়া ঢুকে ইঞ্জিনটাকে ঠান্ডা রাখার জন্য। রিভার্স ইনক্লাইন মানে এই জায়গা দিয়ে ঢুকে এইখান দিয়ে হাওয়াটা এসে এইখানে ঢুকবে, মানে হাওয়া ঢুকে ইঞ্জিনটাকে ঠান্ডা রাখবে। তো এটা খুব ভালো পয়েন্ট রয়েছে। এখানে যদি আসি তো এখানে একটা ট্রান্সপারেন্ট ইঞ্জিন, মানে আপনার ভেতরটা দেখা যাবে। আমি একটু পর সেটা দেখাবো ঘুরিয়ে। এখানে রয়েছে ব্রেক, যেটা খুব সুন্দর ব্রেক। সামনেকার ব্রেক বলি তো 300 mm এর ব্রেক রয়েছে। পেছনকার ব্রেক বলি তো সেটা রয়েছে 240 mm এর। এখানে ব্রেক, যেটা হাই লেভেলের ব্রেক। এখানে ফুটরেস্ট, এখানে রয়েছে সিঙ্গেল সিলিন্ডার এক্সজস্ট, যেটা সাউন্ড খুব ভালোই রয়েছে। এখানে একটা ফুটরেস্ট রয়েছে, এখানে গ্রিপ রয়েছে যেটা গাড়িটাকে ঘোরানোর জন্য। এখানে একটা লোগো রয়েছে যেটা RR310। পেছনে যদি আসি তো পেছনে রয়েছে এই জায়গাটা দেখেন কার্বনের মতো ডিজাইন করা রয়েছে, দুটি ইন্ডিকেটর, এখানে রয়েছে টেল লাইট। আমি টেল লাইটটা অন করি প্রথমে।
টেল লাইট দেখাচ্ছে, এই যে টেল লাইট, আমি ইন্ডিকেটারগুলো দেখাই। এই যে এটা হচ্ছে ইন্ডিকেটার। তাছাড়া যদি এই সাইডে আসি, তো এই সাইডে এখানে কোনো গ্রিপ নাই, তবে এখানে একটা লোগো রয়েছে যেটা RR310। এখানে টায়ার রয়েছে, টায়ারের ব্যাপারে বলে দিই, এটা রয়েছে 150/60 সেকশন, যেটা খুবই চওড়া, দেখেন কতটা চওড়া, আমি এক হাতে ধরা যাবে না। এটাও সেম টু সেম আগের মতোই 17 ইঞ্চি টায়ার রয়েছে। আর ব্রেক তো বললাম 240 mm এর। এটা ফুটরেস্ট প্রিমিয়াম, এখানে ফুটরেস্ট, এখানে গিয়ার যেটা রয়েছে 6টি গিয়ারের সাথে। এখানে রয়েছে রেস স্পেক যেটা খুব ভালো। এখানে রয়েছে মনোশক যেটা অ্যালুমিনিয়ামের রয়েছে, টাইটেনিয়ামের। তাছাড়া যদি এইখানে আসি তো সেম টু সেম যেটা ওই সাইডে ছিল। এখানে রয়েছে tvsracing Apache যেটা DOHC সাথে এসছে। এখানে উইংলেট, একটু ট্যাঙ্কির ব্যাপারেই বলি, গাড়িটা 1 লিটার তেলে 34 কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিবে। এত বড় গাড়ি হওয়া সত্ত্বেও 34 কিলোমিটার পর্যন্ত তেল সার্ভিস। এটা হচ্ছে ট্যাঙ্ক, যেটা 11 লিটারের ট্যাঙ্কি রয়েছে। এখানে একটা 3D প্রিন্টারের দুটি হর্স রয়েছে। এইখানে দেখেন RR310 খুব সুন্দর করে লেখা রয়েছে। এখানে বাটনগুলো বলি, তো বাটন এইদিকে, এই যে এইখানে বাটনটা রয়েছে পাশে, এটা পাস সুইচ, এখানে পাস সুইচ, এটা ক্রুজ কন্ট্রোল অন অফ, এটা হ্যাজাল ল্যাম্প, এগুলো মুড বাটন সেট করার জন্য, এটা ইন্ডিকেটার আর এটা হরেন। তাছাড়া এই যে ক্লাচটা রয়েছে না, ক্লাচটা অ্যাডজাস্টেবল ক্লাচ, মানে আপনার হাত অনুযায়ী ছোট বড় করতে পারেন। এখানে 4 মডেল হয়, 4 অবধি রয়েছে। আর এই সাইড যদি আসি তো এই সাইডে রয়েছে এখানে অন করার জন্য। আর এটা দেখেন, এই যে পিক আপ দিবেন, পিক আপের কোনো তার নাই, মানে এটা wire by throttle, wire by বলতে বিনা তারের। এটা সেন্সারের দ্বারা হবে। তো আমি প্রথমে অন করি, এক্সজস্ট সাউন্ডটা শোনাই আপনাদের। তো এটা তো বললাম, এবার মিটারের ব্যাপারে বলি। মিটার রয়েছে যেটা রেসিং RTDSC, এবং এখানে এটাতে অনেক ধরনের মুড রয়েছে। এই যে এখানে রয়েছে কুলিং কন্ট্রোল, Top Speed, আর এখানে রয়েছে ওডোমিটার, এখানে ফিউল ডিস্টেন্স, এটা হচ্ছে ট্রিপ মিটার, এখানে টাইম, আর এখানে মেনু, মানে অনেক কিছু মেনু সেট করার জন্য। এই যে এখানে মেনু রয়েছে, যেটা এন্টার করলে এখানে মেনু চলে আসবে। এই যে এখানে হচ্ছে ride mode, trip details, my bicycle, preference. Ride মোডে যদি আমি ক্লিক করি তো রাইড মোডে রয়েছে 4টি mode, urban mode, rain mode, sport mode, track mode. এবার এখান থেকে যদি আমি বেরিয়ে আসি, নিচে যাবে trip details, trip A, trip B, trip C এবং ড্রাই ট্রিপ মিটার। এখানে ভালো রয়েছে। আমি এখান থেকে বেরিয়ে যদি নিচে আসি মাই ভি সাইকেল, এখানে সার্ভিস, কটা সার্ভিস হয়েছে না হয়েছে এখানে দেখাবে। ডকুমেন্টস যেটা রয়েছে এটা আপনার যে অরিজিনাল ডকুমেন্টস সব এখানে সেভ করে রাখতে পারেন। আমি যদি এখান থেকে বেরিয়ে আসি তো নিচে রয়েছে প্রিফারেন্স, এখানে কানেক্টিভিটি, মানে এটাতে ব্লুটুথ কানেক্টিভিটি রয়েছে, ডিসপ্লে সেট আপ রয়েছে, কাস্টম ওয়েট রয়েছে, মানে কী কী অ্যাড করবেন না করবেন এখানে। আর এখানে স্পিড অ্যালার্ট, আমি স্পিড অ্যালার্টে যাই, এই যে এটা স্পিড অ্যালার্ট, 60-এর উপরে গেলে আপনাকে এখানে নিজের মন অনুযায়ী সেট আপ করতে পারেন। গাড়িটার প্রাইস তো বললাম 2,94,999 টাকা। এটা রয়েছে এর এক্সশোরুম প্রাইস, এবং এটা মাত্র 50,000 টাকায় আপনার বাড়ি নিয়ে যেতে পারেন।
এটা হচ্ছে কাদুয়া বহুতালি, মুর্শিদাবাদ, সুতি 1।
কাদোয়া মৌতালি, মুর্শিদাবাদ, সতিয়ার।
হ্যাঁ,
Contact number?
9153173891।
তো আপনারা যে কোনো বাইক নিতে চাইলে TVS এর এখানে কন্ট্যাক্ট করুন। বাইকটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।